আপনি অনেক ভারী। আমি চোখ ছোট ছোট করে অভিযোগের সুরে বললাম। শাওন আমার কাছ থেকে সরে উঠে দাঁড়িয়ে কপাল কুঁচকে আমার দিকে তাকালো। আমিও উঠে বসলাম। শাওন কিছু বলতে যাবে এমন সময় ওর ফোন বেজে উঠল। হ্যাঁ সুমনা। আমি আর চোখে তাকালাম। ওপাশ থেকে সুমনা কিছু বলল। তারপর শাওন বলল, হ্যাঁ আমি আসছি। ইয়া। কথাগুলি বলতে বলতে শাওন রুম থেকে বের হয়ে গেল। এবারও সুমনা আমাকে বাঁচিয়ে দিল। আমি হাঁপ ছেড়ে হাতের পাখিগুলোর দিকে তাকিয়ে বললাম, যাক, গরিলার থেকে এবার বাঁচতে পারলাম। কিন্তু হাতের মুঠোয় চাপ খেয়ে পাখি দুইটা চ্যাপ্টা হয়ে আছে। তুলা দিয়ে যেহেতু তৈরি, তাই অবশ্যই আবার আগের অবস্থায় আনা যাবে। যাই, এখন আগে গোসল সেরে নিই। পাখি দুটোকে নিজের লাগেজের ভিতরে রেখে দিলাম। গোসল সেরে বের হলাম। এত বড় বাসা পুরা ফাঁকা, একা একা থাকতেও ভাল লাগে না। হঠাৎ বকুলের কথা মনে হলো। ইস, কত খেলেছি আমরা একসাথে, কোথায় সে আর কোথায় আমি এখন। একটা নিঃশ্বাস ছেড়ে চিন্তা করতে লাগলাম যে কি করা যায়। উনি ভোরে উঠেই সব রান্না করে যান, না হলে রান্না করা যেত। ওহো, আমি তো নাস্তাই করিনি। খাবার টেবিলের দিকে গেলাম, দেখলাম নাস্তার মেনু রুটি আর সবজি। যাক, চলবে। বুঝলে বৌদি, ভাবছিলাম মিলাকে ঢাকার কোনো এক কলেজে ভর্তি করিয়ে আসব, সামনেই তো ভর্তি, বললেন পিসামশাই। শাওনের মা কোনো কথা না বলে চাকু দিয়ে পেঁয়াজ কুচি করতে লাগলেন। পিসামশাই মাথা চুলকে বিভ্রান্ত হয়ে বললেন, কি হলো? হ্যাঁ না কিছু তো বলছো না। শাওনের মা একবার তাকিয়ে আবার পেঁয়াজ কাটতে কাটতে বললেন, দেখো যা ভালো বুঝো, এমনিও আমি ওই মেয়ের ভাবভঙ্গি বুঝি না। বলতে বলতে কপাল কুঁচকে ফেললেন তিনি। পিসামশাই পারমিশনের আশায় ছিলেন, যাক পাওয়া তো গেল। একটু অন্যদিকে সরে আমাকে ফোন দিলেন। হ্যালো। আমি গম্ভীরভাবে মুখ ভার করে বললাম, হ্যাঁ বলো। পিসামশাই বললেন, রাগ করে আছিস নাকি? না, আমি তো অনেক খুশি হয়ে আছি। বুঝলেন রাগ করেই বলেছি, তাও আমার এই কথার মনোযোগ না দিয়ে বললেন, তোকে কলেজে ভর্তি করার জলদি দেখবি আর বোর লাগবে না, সারাদিন কলেজেই কেটে যাবে। শুনে একটু খুশি খুশি লাগলো। যাক বাবা, এই ঘরে পড়ে পড়ে মরতে হবে না তাহলে। কি রে, কিছু বলিস না কেন? মুখ থেকে খুশি সরিয়ে আমি গম্ভীর গলায় বললাম, ঠিক আছে, কিন্তু তুমি আমাকে নিতে আসবে কবে? ইয়ে মানে, হঠাৎ কেউ পিসামশাইকে ডাক দিল, তাই ওই কথাটা চাপা পড়ে গেল। আচ্ছা শোন, পরে কথা বলি, ডাক পড়েছে। ফোনটা নামিয়ে রাখলাম। তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ঠোঁটের কোণে দুই আঙ্গুল ধরে চিন্তা করতে লাগলাম কি করা যায়। ওই পেইন্টিং আঁকা রুমটায় যেতে ইচ্ছা করলো, তাই আবার ওই রুমটায় ঢুকলাম।
তুই এই প্রজেক্ট কমপ্লিট করতে পারবি? না হলে আমাকে দিয়ে দে, সুমনা বলল। শাওনের বাঁ হাতে একটা ফাইল আর ডান হাতে কফির মগ নিয়ে অফিসের কাচের জানালার সামনে দাঁড়িয়ে ফাইলের দিকে তাকিয়েছিল। সুমনার কথা শুনে স্বাভাবিকভাবে তাকিয়ে বলল, তোর কেন মনে হলো আমি পারবো না? সুমনা দুই হাত টেবিলে রেখে তার উপর ওর মুখটা রেখে বসেছিল। পারবি না এমন না, জাস্ট বিজনেস, বিজনেসের জায়গায় আর পার্সোনাল প্রবলেম আলাদা বিষয়। সিরিয়াসলি কথাগুলো বলতে বলতে কফির মগে চুমুক দিল শাওন। সুমনা হেসে বলল, যাক ভালো তাইলে, রবিনের অনেক দিন খবর নাই। শাওন নিজের চেয়ারের দিকে আস্তে আস্তে বলল। সুমনা টেবিল থেকে মুখ উঠিয়ে ক্লান্ত স্বরে বলল, ওর মা আবার অসুস্থ। ও যাই হোক, চল মিটিং আছে আজ, মেবি জলদি জলদি বাসা যাওয়া যাবে। সুমনা জল জল চোখে হাসি মুখে বলল। শাওন হাতে ফাইল নিয়ে বলল, নে চল। ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছি। সবে সন্ধে হয়ে এসেছে, চাঁদ মামা মেঘের পিছনে লুকিয়েছে। রুমে থাকতে আর ভালো লাগছিল না, দম বন্ধ হয়ে যাবে এইরকম অবস্থা হচ্ছে। তাই দরজাটা অল্প একটু খোলা রেখে ছাদে চলে এসেছি। খোলা না রাখলে ডোর লকের জন্য দরজা বছর বন্ধ হয়ে যাবে, তারপর পাসওয়ার্ড দিতে হবে তবেই খুলবে। বলা যায় না, শাওন আসতে দেরি করলে আমাকে আবার বাহিরেই থেকে যেতে হবে, তাই রিস্ক নিলাম না। বিল্ডিংটার ছাদ আমাদের ফ্লোরের উপরেই। আমি আশেপাশে দেখতে লাগলাম। সোজা তাকাতে দেখলাম গেটের একটু পাশে একটা গাড়ি, আর সেই গাড়ির সামনে হালকাভাবে ভর দিয়ে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। অন্ধকারে নেমে আসলে রাস্তার লাইট আর গেটের সামনে লাইটের কারণে নিচে সবকিছু স্পষ্টই দেখা যাচ্ছে। মেয়েটাকে চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি, মনে পড়ছে না। মনে করার চেষ্টা মেয়েটার দিকে তাকিয়ে রইলাম। হঠাৎ দেখলাম মেয়েটা হেঁটে এসে অন্য একটা গাড়ির সামনে দাঁড়িয়ে গেল। আমি হা হয়ে গেলাম। মেয়েটার ভয় ডর নেই, এভাবে অন্য একটা গাড়ির সামনে দাঁড়িয়ে গেল। গাড়িটা ভাগ্যিস সময় মতো থেমেছিল, কিন্তু একটি খেয়াল করতেই দেখলাম থেমে যাওয়া গাড়ি থেকে শাওন নেমে আসলো। আমি অবাক হয়ে বিষয়টা বোঝার চেষ্টা করলাম। শাওন নেমে আসতেই মেয়েটা এসে শাওনের মুখোমুখি দাঁড়িয়ে কিছু বলতে লাগলো। এই মেয়েটাও কি শাওনের ফ্রেন্ড? পরক্ষণেই একটা মুখ ভেঙচি দিয়ে বললাম, যে হয় হবে, আমার কি? কথা তো হচ্ছে কিছু, কিন্তু আমি শুনতে পাচ্ছি না, পাওয়ার কথাও না, তাই শুধু দেখেই যেতে লাগলাম। অল্প কয়েক কথা হতেই শাওন নিজের গাড়িতে দিকে ঘুরতেই মেয়েটা পেছন থেকে শাওনকে জড়িয়ে ধরলো। সেই মুহূর্তে আমি হাই তুলছিলাম, কিন্তু ওই ঘটনা দেখে হা করেই রয়ে এলাম আর আমার চোখ কপালে উঠে গেল। এই মেয়ে ফ্রেন্ডই হবে হয়তো। তাহলে আরও অবাক হয়ে চিন্তা করলাম, তার মানে এখন কি দাঁড়ালো বিষয়টা? এখন আমার কাছে দজ্জাল শাশুড়ি, গরিলা বর আর এই সুন্দরী সতীন। বাহ মিলা বাহ, তোর মতো কপাল কি সবার হয়? বাহ বাহ। হা করা অবস্থায় ছাদ থেকে নামতে লাগলাম। What the hell are you doing? Shaon রেগে দাঁতে দাঁত চেপে বলল। আমি ভুল করেছি, কিন্তু সেই ভুলের কারণে তুমি এত বড় একটা সিদ্ধান্ত কিভাবে নিলে? সুইটি কাঁদতে কাঁদতে বলল, Let go of me. Shaon দুই হাত দিয়ে মুঠ করে প্রচণ্ড রেগে কঠোর গলায় বলল। সুইটি তাও ধরেই রইল আর কাঁদতে লাগলো। এজন্য এক হ্যাঁচকা টানে হাত ছাড়িয়ে দিল Shaon. Stop your lame drama, okay? ভুল তো আমার ছিল, আমি তোমাকে চিনতেই ভুল করেছি। সুবিধাবাদী মেয়ে তুমি। রাগে দাঁত দাঁতে দাঁত চিপে বলল শাওন। সুইটি ছলছল করা অবাক চোখে শাওনের দিকে তাকালো। Get the hell out of here, I don't wanna see you again. বলেই শাওন গাড়িতে উঠে সুইটির দিকে না তাকিয়েই দুইবার হর্ন বাজালো, কারণ সুইটি গাড়ির সামনে দাঁড়িয়েছিল। সুইটি চোখের জল মুছে সরে দাঁড়ালো। শাওন গাড়ি নিয়ে গেট দিয়ে ঢুকে পড়ল। আমি সোফায় দুই পা তুলে আসন করে বসে চিন্তা করতে লাগলাম, এই মেয়েটার মতো গরিলা ছেলেকে ভালোবাসে কিভাবে? রাক্ষস একটা। শাওন দরজা খুলে ঢুকলো। আমি ঘাড় ঘুরিয়ে তাকালাম। ওনাকে দেখে সাথে সাথে মুখ ঘুরিয়ে পা নামিয়ে বসলাম আর চোখে ওর দিকে তাকালাম। দেখলাম গোমরা মুখ করে নিজের জুতা খুলে দরজার পাশেই র্যাকে রাখছে। আমি আবার সামনের দিকে তাকিয়ে চিন্তা করতে লাগলাম, ঝগড়া করে এসেছে নাকি। তারপর মাথায় না সূচক নাড়িয়ে চিন্তা করলাম, মেয়েটা তো জড়িয়ে ধরেছিল, ঝগড়া বলে তো মনে হয় না। যাই হোক, হবে কিছু একটা। চোখ বাঁকা করে দেখলাম উনি নিজের রুমে গেলেন। আমি মুখ ভেঙচি দিয়ে উঠে দাঁড়ালাম, যাই আগে ভাগে খেয়ে নিই। আমি সব খাবার গরম করে টেবিলে আনলাম। তারপর প্লেট নিয়ে বসতে বসতে শাওনের রুমের দিকে তাকালাম। ভ্রু কুঁচকে মনে মনে বললাম, লাইট তো জ্বলছেই, খাবেন না উনি? প্রতিদিন তো এই টাইমেই ডিনার করেন। পরক্ষণেই ভাবলাম, আমার কি হুম। ডিনার সেরে চিন্তা করতে লাগলাম সব ফ্রিজে ঢুকাবো কিনা। উনি তো এখনও ঢং করে খেতে আসেননি। কি করব, ওনার রুমে যাব জিজ্ঞাসা করতে? দরজা ঠেলে ঢুকলাম। রুমের এই মাথা থেকে ওই মাথা কেউই নেই। বাথরুমের দরজাও অর্ধখোলা। ঠোঁটটা একটু কুঁচকে চিন্তা করতেই মাথায় এলো ব্যালকনির কথা। তাই আমি ব্যালকনিতে গিয়ে ঢুকলাম।
দেখলাম বাবু সাহেব ব্যালকনির ওই প্রান্তে চেয়ারে হেলান দিয়ে চোখ বন্ধ করে আছেন, টাইটা ঢিলে করে গলায় ঝুলানো আর দু হাতের কনুই অবধি শার্ট মোড়ানো। রুমের হালকা আলো এসে ব্যালকনিতে পড়েছে। আমি কোনো কথা না বলে ইচ্ছা করে একটু কেশে নিলাম। উনি মাথা না তুলেই গম্ভীর গলায় বললেন, গেট আউট। আমি মুখ ভেঙচি দিয়ে বললাম, হ্যাঁ হ্যাঁ, গেট আউট তো হবই, আপনার চেহারা দেখে তো আর আসিনি। উনি এবার মাথা তুলে তাকিয়ে রাগে কটমট করে বললেন, শুনতে পাও না? আজীব তো, আমি কি করেছি যে আমার সাথে এমন করছেন উনি? তাই আমি চোখ ছোট ছোট করে ভ্রু কুঁচকে বলে উঠলাম, হ্যাঁ শুনতে পাচ্ছি। আমি শুধু এটাই বলতে এসেছি যে উনি আমার কথা আর শেষ করতে দিলেন না, তার আগেই এসে আমার দুই বাহু চেপে ধরলেন। আহ লাগছে, ছাড়ুন আমাকে। আমি ভ্রু কুঁচকে বললাম, ভালোভাবে বললে তুমি কিছুই করতে চাও না। আমি অবাক হয়ে তাকালাম। উনি আমার এক হাত ধরে টানতে টানতে রুম থেকে বের করে দিয়ে সজোরে দরজা আটকে দিলেন। আমার হাত দুটো ব্যথা করছে, ইচ্ছা করছে দরজায় লাথি মারি। আসলে দরজায় না, ওনার মাথায় মারতে পারলে ভালো লাগতো। আমি রাগে কটমট করতে করতে সোফায় গিয়ে বসলাম। সোফাটা অত বড় না যে পা টান টান করে ঘুমানো যাবে। সামনের রুমের সোফাটা আর একটু বড় যদিও। এই বাড়ি আসার পর থেকে আমার ঘুম গেছে। আগে ঘুমাতে ঘুমাতাম খাটে, তারপর সোফাতে, কয়দিন পর কিনা মেঝেতেই ঘুমানো লাগে, তারপর কিনা ঘরের বাহিরে। মুখ দিয়ে একটা শ্বাস বের করে দিলাম। লাগেজে থাকা পাখি দুইটি নিয়ে আসতে ইচ্ছা করছে, কিন্তু তা আর পারা যাবে না, অসহ্য। তাই আস্তে হেঁটে ওই কোনার রুমটায় আবার গিয়ে ঢুকলাম। আপাতত এই আঁকা পাখি দুইটি দেখেই কাটাই। দেখতে দেখতে হঠাৎ আবার সেই কোনার ছবিটার দিকে নজর পড়লো। এগিয়ে গিয়ে হাতে নিলাম ছবিটা। ছবিটা এক হাত দিয়ে একটু পরিষ্কার করে নিলাম। হঠাৎ খেয়াল হলো যে এই মেয়েটাই আজ এসেছিল। ছবিটা ভালো করে দেখছিলাম, তখনই ফট করে রুমে শাওন ঢুকলো। আমি টের পেয়ে চোখ বড় বড় করে হাতের ছবিটা শক্ত করে ধরে পেছনে তাকালাম। শাওনের মুখের রাগী ভাবই বলে দিচ্ছে আমার এখানে ঢোকাই উচিত হয়নি। এই রে, এখন শাওন খেতে এসেছিল মনে হয়, তখনই সন্দেহর বশে এই রুমে এসেছে। আসবে নাই বা কেন? আমি তো বোকার মতো দরজাটা অল্প খুলে রেখেছিলাম, তাই হয়তো আরও জলদি বুঝে গেছে। আমিও না। মনে মনে বললাম, চট করে কিছু ভাব মিলা, কি হবে এখন? আমার মুখে তো স্পষ্ট ভয় ফুটে উঠেছে, রীতিমতো ঘামছি। মুখের উপর জোর করে হাসি টেনে এনে আমি বোকার মতো ভয়ে ভয়ে হাসতে বললাম, এই রুমের শব্দ হচ্ছিল, আমি মনে করলাম বিড়াল কিনা। হে, কি ফালতু এক্সকিউজ দিলাম, সেটা ওনার কটমট চাহনিতেই বুঝলাম। তাছাড়া এত উপরের বিল্ডিংয়ে বিড়ালও বা কিভাবে আসবে? হঠাৎ খেয়াল করলাম উনি আমার হাতের দিকে তাকিয়ে আছেন।
শেষ, সব শেষ। আমি কি বলবো এখন? সতীনের ছবিতে হাত দেওয়া উচিত হয়নি। আমি এদিক ওদিক তাকাতে লাগলাম। উনি এসে ঝট করে আমার হাত থেকে ওই ছবিটা নিয়ে আবার সেই একই জায়গায় ফেলে আমার দুই বাহু আবার চেপে ধরলেন। আমি চমকে উঠে ওনার হাতের দিকে তাকালাম। মানা করেছিলাম না? জোরে বলে উঠলেন উনি। আমার হাত এত জোরে ধরার কারণে ছাড়ানোর চেষ্টা করে বললাম, উফ, ছাড়ুন আমাকে। উনি হুট করে এক বাহু ধরে টানতে টানতে আমাকে ডাইনিংয়ের সামনে এনে ধাক্কা দিয়ে সরিয়ে দিলেন। আমি ধাক্কার তাল সামলাতে না পেরে ডাইনিং টেবিলের সাথে ধাক্কা খেলাম, আর ডান হাত গিয়ে পড়ল টেবিলের গোল টিনের গ্লাসের মতো বস্তুতে সাজিয়ে রাখা ছুরির উপর। সাথে সাথে ডান হাত কেটে রক্ত বের হয়ে গেল। সেই গোল টিনের গ্লাসটা সহ এর ভিতরের ছুরি, কাঁটা চামচ চামচগুলো নিচে পড়ে গেল। আমি আবার বাঁ হাত দিয়ে ডান হাত চেপে ধরলাম। চোখ দিয়ে টপটপ করে পানি পড়তে লাগলো। উনি আমার দিকে রাগী চোখে তাকিয়ে থেকে তারপর নিজের রুমে চলে গিয়ে সজোরে আবার দরজা লাগিয়ে দিলেন। টেবিলের খাবারগুলো ওভাবেই পড়ে আছে। আমি ব্যথায় ঠোঁট কামড়ে ধরে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। তারপর কিচেনের কাছে গিয়ে ট্যাপ ছেড়ে হাতটা ট্যাপের নিচে ধরলাম। চোখ থেকে এখন আর পানি পড়ছে না। অনেক সময় ওইভাবেই হাত ট্যাপের নিচে রেখে ট্যাপের দিকে তাকিয়ে রইলাম। কিছুক্ষণ পর হাতের রক্ত পড়া বন্ধ হয়ে গেল। যাক, ভিটামিন কে ব্যাটা তার কাজটা করেছে তাহলে। ট্যাপ বন্ধ করে এসে সোফায় বসলাম। একটা বিরক্তির নিঃশ্বাস ফেলে নিজের জীবনের জন্য উপহাসের এক ম্লান হাসি দিলাম। সোফার পেছনে যে ছোট বালিশ ছিল সেটা মাথার নিচে দিয়ে জড়সড় হয়ে শুয়ে পড়লাম। ডান হাতটা সোফা থেকে হালকা বাহিরে বের করে রাখলাম। অল্প সময়ের মধ্যেই ঘুমিয়ে গেলাম। আজ একটু আগেই ঘুম ভাঙলো। উঠে বসে ডান হাত দিয়ে চোখ ডলতে গিয়ে দেখলাম সাদা কিছু একটা দিয়ে কাটা জায়গায় ব্যান্ডেজ করা। পাশেই টি টেবিলে একটা স্যাভলন ক্রিম রাখা। কপাল কুঁচকে সেটার দিকেও তাকালাম। তারপর ডান হাতটা নিজের চোখের সামনে ধরে হাঁ করে রইলাম। ব্যাপারটা কি? আমি তো রাতে এমন কিছু বেঁধে ঘুমাইনি, তাহলে এটা কেমন ম্যাজিক? অবাক চোখে মুখ ঘুরিয়ে শাওনের রুমের দরজার দিকে তাকালাম আর মুখ দিয়ে বলে উঠলাম, উনি করেছেন?